SHAKIB KHAN তুফানের তাণ্ডব চলছে, চলবে এবং ইন ফিউচারেও কিন্তু চলতে থাকবে জাস্ট কয়েক মাস ধরে। হ্যালো গাইস, আমি Dipan, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো তুফানকে নিয়ে এবং তুফানের একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট যেটা কিন্তু আজকে রিভিল করা মানে করা হয়েছে। ইভেন এটা ইন্টেনশনালি কিন্তু রিভিল করা হয়েছে অডিয়েন্সকে দেখানোর জন্যে যে কি পরিমাণ দর্শক তুফান দেখতে আসছে বা দেখতে এসেছে। তো বিষয়টা হচ্ছে এইটা, আজকের মহেন্দ্র সোনিজি তার অফিসিয়াল ফেসবুক পেজে কিন্তু একটা পোস্ট শেয়ার করেন এবং সেখানে তিনি অনেকগুলো বিষয় কিন্তু মেনশন করেন যে অ্যাকচুয়াল একটা জায়গাতে হল ক্যাপাসিটি বা হলের কতজন দর্শক ধরতে পারে বা কতজন দর্শক ধরেছে এবং তার অকুপেন্সিটা কত, মানে কতটা পার্সেন্টেজে, সেই একটা বিষয় কিন্তু তিনি শেয়ার করেছেন। তো বিষয়টা হচ্ছে এইটা, একটা জায়গাতে আমি দেখলাম যে এগারো হাজার এগারো হাজার তিনশো তিনটা মতো কিন্তু সিট রয়েছে, সেখানে টোটাল সব কিছু মিলিয়ে অডিয়েন্স দেখেছে এগারো হাজার তিনশো পঁয়তাল্লিশ। তো টোটাল বিয়াল্লিশটা সিট, মানে বিয়াল্লিশ জন মানুষ সম্ভবত সিট না পেয়ে এমনি হলে মানে কোথাও না কোথাও দাঁড়িয়ে বসে সিনেমা দেখেছে এবং টোটাল পার্সেন্টেজ যা এসে দাঁড়িয়েছে সেটা হচ্ছে প্রায় hundred point three seven percent সম্ভবত, আমি এক্স্যাক্টলি কিন্তু ফিগারটা বলতে পারছি না, সম্ভবত hundred point thirty seven percent মানুষ বসেছে, মানে পুরো জায়গাটা কমপ্লিটলি ভর্তি হয়ে গেছে। তারপরেও মানুষ এসে বসে কোথাও দাঁড়িয়ে যে কোনোভাবে তুফান দেখেছে। এই একটা ডেটা অনেক কিছু কিন্তু প্রশ্নের উত্তর বলে। প্রথমত হচ্ছে এটা একটা প্রশ্নের উত্তর বলে যে যে তুফানকে নিয়ে মানুষের মধ্যে হাইপ এবং সাধারণ দর্শক যে কোনো উপায় তুফান দেখতে চায়। সাধারণ দর্শক এটা চায় যে আমরা তুফান দেখবো, সেটা এনি how, দাঁড়িয়ে বসে শুয়ে এনিথিং, যে কোনোভাবে সাধারণ দর্শক তুফান যে দেখতে চাইছে এটা জলজ্যান্ত প্রমাণ। এবং দ্বিতীয়ত হচ্ছে তুফানের হাইপটা একটা দর্শক থেকে পাঁচটা দর্শকের মধ্যে ছড়িয়ে পড়ছে এবং যাতে করে এটা হচ্ছে যে অনেক অডিয়েন্সের কাছে তুফান পৌঁছাচ্ছে এবং অনেক দর্শক তার ফলে কিন্তু দেখতে আসছে তুফান, এবং এই জন্যই কিন্তু ভিড় সামলানোটা কিন্তু মানে দিনের পর দিন টাফ হয়ে যাচ্ছে। এই একটা ইন্টারেস্টিং বিষয় মহেন্দ্র সোনিজি তার অফিসিয়াল ফেসবুক পেজে কিন্তু শেয়ার করছেন এবং তিনি রায়হান রাফিকেও কিন্তু ট্যাগ করেছেন। আমি দেখলাম বিষয়টা আমার বেশ ইন্টারেস্টিং লাগলো, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের ফিডব্যাক কিন্তু জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান সংক্রান্ত আরও আরও ভিডিওস নিয়ে। টাটা।